আজকে আমার জামাইকে তো ফল পিঠা বানিয়ে খাওয়ালাম, আর এখানে আতা ফল, কমলা, মালটা সবকিছুই কিন্তু আজকে নিজ হাতে বানিয়েছি। আর এই ফলগুলা দেখতে কিন্তু একদম অরিজিনাল ফলের মতনই হয়েছে, কিন্তু ভিতরে তো একদম নারকেলের পুর দিয়ে ভর্তি, আর দেখলে মনে হবে বাহির থেকে ফল আর ভিতরে কিন্তু পিঠা। আর এই শীতের সময় তো অনেক বেশি বিয়ে হয়, বিয়ের টাইমে যদি এরকম পিঠাগুলা ডালা হিসেবে দেওয়া হয় বা নতুন জামাইয়ের সামনে যদি দেওয়া হয় তাহলে কিন্তু অন্যরকম লাগে। আর সব পিঠার মধ্যে এই ধরনের পিঠা কিন্তু সবার আকর্ষণ কাড়বে আর মেহমানরা অনেক বেশি খুশি হবে। শীতের মধ্যে তো আমার জামাইকে, আমার শ্বশুরবাড়ির সবাইকে সব পিঠা বানায়াই খাওয়াইছি, কিন্তু এই ধরনের ইউনিক ফল পিঠা কিন্তু বানায়া খাওয়ানো হয় না। তাই ভাবলাম যে আজকে তাদেরকে ফল পিঠাই বানায় খাওয়াই। আর এখানে ফল পিঠা বানানোর জন্য প্রথমে তো চালের আটাটা গরম পানিতে গুলিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছিলাম। আর এটা কিন্তু সুন্দর করে আমি এখানে মিনি কুকারে বানাচ্ছিলাম, কারণ আমার এখানে গ্যাসটা আজকে শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে এই ছোট মিনি কুকারেই হচ্ছে বানাই ফেলাই। আর এখানে কিন্তু সুন্দর করে চালের আটার ডোগুলো সিদ্ধ করে নিয়েছি। আর ডোয়ের মধ্যে শুধু গরম পানি আর লবণই ছিল। আর এই ডোটা কিন্তু সুন্দর করে একটা প্লেটে বেড়ে একদম ভালো করে মথে নিয়েছি হাত দিয়ে, আর এরকম ভাবে ডো হয়ে গেছে। পিঠা বানানোর মাঝখানে আপনাদের সাথে একটা টিপসও শেয়ার করি। অনেক আপুরাই আছেন যারা চিকন হতে চাচ্ছেন, যাদের অতিরিক্ত ওজন কোনোভাবেই ওজন কমাতে পারছেন না। যেমন ধরেন আমার কথাই বলুন না কেন, আমার যেহেতু থাইরয়েডের সমস্যা, আমি যে কোনো কিছু করলেই কিন্তু আমার ওজন ঠিক মতন কমে না। খাবার দাবার আমার অনেক বেশি বাঁচতে হয়, তারপরে নিয়মিত হাঁটাহাঁটি তো ওটা করতেই হয়। আর যেহেতু ঘরের কাজকর্ম করি সবসময় কিন্তু আসলে নিয়ম করে হাঁটাও হয় না। আর যারা মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজনও কমাতে চান তারা কিন্তু এই হার্বাল স্লিমিং টিটার মাধ্যমে কিন্তু আপনাদের ওজনটা নিয়ন্ত্রণে রাখতে পারেন বা কমাতে পারেন। এই হার্বাল স্লিমিং টিটা খেলে মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজনও কমবে। আর এই স্লিমিং টিটা যেহেতু একটা হার্বাল স্লিমিং টি, এর জন্য কিন্তু কোনোই সাইড এফেক্ট নেই, আপনারা অনায়াসে স্লিমিং টিটা পান করতে পারেন। আমি এই হার্বাল স্লিমিং টিটা নিয়েছিলাম beauty by Lim Facebook page থেকে, তাদের পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। যেহেতু এইটা আমি ফল পিঠা বানাবো, এর জন্য তো এখানে আমি একটু নারকেল নিছি। আর নারকেলের ভিতরে দিয়ে দিলাম অরিজিনাল খেজুরের পাটা গুড়। নারকেলটা গুড় দিয়ে একদম ভালো করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু একটা ফ্রিজে সুন্দর করে বেরোও নিয়েছি। আর যেহেতু আজকে আমি বিভিন্ন ধরনের ফলের শেপ দিব পিঠার মধ্যে, তার জন্য তো একটু আমার কালার লাগবেই। আর এখানে আমি একটু ফুড কালার নিয়েছিলাম আর হালকা পরিমাণে জর্দার কালারও দিয়েছি। দুটো দিয়ে কিন্তু সুন্দর করে এই ডোটাকে একদম ভালো করে মিক্স করে কালার করে নিয়েছি। আর এখন তো এই ডোটা দিয়ে আমি প্রথমে পিঠা বানাবো। আর পিঠা বানানোর জন্য সুন্দর করে হাত দিয়ে কিন্তু এরকম ভাবে গুল করে নিতে হবে। আর গুল করে নিয়ে আমি একটা সুন্দর একটা থলের মতন বানালাম। আর এটার ভিতরেই দিয়ে দিলাম পোরটা। আর পোরটা দিয়ে সুন্দর করে এটা বলের মতন গোল করে নিলাম। আর এখন তো আমি ডিজাইন বানাবো, একটা চামচ লাগবে। চামচ দিয়ে কিন্তু এখানে আমি কাটা শুরু করলাম। সুন্দর করে এইভাবে কেটে কেটে দিচ্ছিলাম। আর দেখেন কি সুন্দর একটা খোসা ছাড়া কমলা বা মালটা যাই বলুন না কেন সেটা একটু বানাই ফেলছি। আর এখানে সুন্দর করে একটা লবঙ্গ দিয়ে দিলাম। আর দেখেন দেখতে কি সুন্দর ফলের মতন লাগতেছে। এইভাবে কিন্তু আমি আরো কয়েকটা সুন্দর করে বানাই নিলাম। আর এদিক দিয়ে তো আমি আরেকটা ফল বানাবো, আতা ফল, এর জন্য কিন্তু ছোট ছোট করে ডো নিচ্ছিলাম, হাত দিয়ে এভাবে থলে বানাই নিচ্ছি। আর সবগুলো থলের ভিতরে কিন্তু পুর ভরলাম, আর পুর ভরে সুন্দর করে গুল গুল করে বল বানাই নিছি। আর এখন এই সবগুলো বল একটা হাতের মধ্যে নিয়ে দুই হাত দিয়ে চেপে দিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে আতা ফল। আর এই পিঠাগুলো দেখতে যতটা ইজি লাগতেছে ততটাই কিন্তু বানাইতে আরো বেশি ইজি লাগে। আমার কাছে তো একদমই ইজি লাগছে সব ফলগুলো বানাইতে, আপনারাও চাইলে এইভাবে বানাইতে পারবেন। আর এই ফলগুলো যেন আরো বেশি অরিজিনাল লাগে এর জন্য কিন্তু এখানে ডালিম গাছের পাতা দিয়ে দিলাম। আর দেখেন দেখতে কতটা বেশি সুন্দর লাগতেছে, আমার তো অনেক বেশি খুশিও লাগতেছিল। আমি আরেকটা আতা ফল বানাই নিলাম সেম ভাবেই। আর দেখেন সবগুলো ফলই কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আর দেখতেই কত সুন্দর লাগতেছে, তাই না? ভাপা পুলি যেভাবে ভাপ দেন এই পিঠাটাকেও সেভাবেই ভাপ দিতে হবে। সবগুলো ফল তো আমার হয়েই গেছে। আর এখন জাস্ট মিনি কুকারের মধ্যে স্টিনারটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে সবগুলো ফল দিয়ে দিলাম। আর আমার কুকারটা যেহেতু একদম ছোট তার জন্য এখানে অল্প অল্প করে দিলাম। আর এদিক দিয়ে ফল সিদ্ধ করতে দিয়ে আমি তো আবার এখানে বসেও পড়ছিলাম একটু, আর দুইবারে কিন্তু ফলগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই পিঠাগুলো হতে একদমই টাইম লাগে না, মাত্র চার পাঁচ মিনিট লাগে, তাতেই কিন্তু একদম সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আর দেখেন পুরো দশ মিনিট লাগছে এই সবগুলো পিঠা বানাইতে। দেখতেও যতটা সুন্দর লাগতেছে পিঠা, আর এই পিঠাগুলো খেতেও ততটা বেশি মজা লাগে। আমার তো দেখেই মন ভরে যাচ্ছে এই পিঠাগুলো খাবো আর কি করে। যেই আমার পিঠা বানানো শেষ, আপনাদের ভাইয়া তো এসে হাজির পিঠা টেস্ট করবে দেখে। আর সে তো এই ধরনের পিঠা দেখে তো ভাবতেই পারতেছিল না যে এটা কোনোভাবে পিঠা, সে নাকি এই ধরনের পিঠা কখনোই দেখে না, এই ফার্স্ট টাইম হচ্ছে আমি বানিয়েছি। আর আপনাদের ভাইয়া তো এটা আগে ফলটাকে ট্রাই করতেছিল, আর ভিতরে তো একদম পুর দিয়ে ভর্তি ছিল নারকেল আর গুড়ের পুর। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আর আমিও কিন্তু খেয়ে ট্রাই করলাম, আসলে পিঠাগুলো দেখতে যতটা সুন্দর আর খেতে তার থেকেও বেশি মজা। আর তারপরে তো আমরা জাস্ট দুইটা ট্রাই করেছিলাম, আর বাকিগুলো বাসায় সবাইকে দিয়েছি, অল্প করে বানিয়েছিলাম যে কেমন হয় আজকে। আপনারাও কিন্তু চাইলে এইভাবে বানাতে পারেন। আর এই ছিল আজকের ভিডিও, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।